আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো আপেল খাওয়ার ১০টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্য উপকারিতা। তাহলে শুরু করা যাক। ১. হজম শক্তি বাড়ায়। আপেলে প্রচুর ফাইবার আছে যা হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখে। ২. হৃদযন্ত্র ভালো রাখে। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করে। ৩. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আপেল খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, এতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, ফলে ওজন কমাতে সাহায্য করে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে নিয়মিত আপেল খেলে টাইপ ২ ডায়াবেটিসের ঝুঁকি কমে, কারণ এতে প্রাকৃতিক পলিফেনল থাকে যা ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ৬. মস্তিষ্ক ও স্মৃতিশক্তি ভালো রাখে। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষ রক্ষা করে, ফলে আলঝাইমার বা ডিমেনশিয়ার ঝুঁকি কমে। ৭. হাড় ও দাঁত মজবুত করে। আপেলে ক্যালসিয়াম ও বোরন আছে যা হাড়ের ঘনত্ব বাড়ায়। এছাড়া আপেল চিবানো দাঁত ও মাড়ি শক্ত করে। ৮. ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আপেলের ফ্ল্যাভোনয়েড ও ফাইটোনিউট্রিয়েন্ট ক্যান্সার সৃষ্টিকারী কোষ বৃদ্ধিকে প্রতিরোধ করে, বিশেষ করে লিভার ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। ৯. ত্বক ও চুলের জন্য উপকারী। আপেলের ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া রোধে সহায়তা করে। ১০. শরীরকে সতেজ ও শক্তিশালী রাখে। আপেল প্রাকৃতিক এনার্জি বুস্টার। এতে থাকা প্রাকৃতিক চিনি ও ভিটামিন শরীরকে সারাদিন সতেজ রাখে। সতর্কতা: যদিও আপেল খুবই স্বাস্থ্যকর, তবে খোসা ভালোভাবে ধুয়ে খাওয়া উচিত, কারণ এতে অনেক সময় কীটনাশক থাকতে পারে। আর ডায়াবেটিক রোগীরা বেশি না খেয়ে পরিমাণ মতো খাবেন।